ওকে নিয়ে যান, ও আমার মেয়েটাকে মেরে ফেলেছে।
ওর যেন ফাঁসি হয়। ওর মতো জানোয়ারের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
এই এদিকে আসো, আরিয়ানকে নিয়ে আসো। আপনার তো বেল হয়ে গেছে, আর আমরা চেষ্টা করছি দ্রুত আপনার ওয়াইফের খুনিকে খুঁজে বের করার জন্য। আর এই যে আপনি জিনিসগুলো নিয়ে যান।
কি নাম তোমার?
আঙ্কেল আরিয়ান, আরিয়ান শেখ।
তুমি মুসলিম?
জি আঙ্কেল।
ও কি জানে না তুমি খ্রিস্টান? Are you crazy? একজন মুসলিমকে বিয়ে করবে তুমি?
বাবা, আমি ইসলাম ধর্মে কনভার্ট হব।
কি বললে?
Please try to understand uncle, এখানে ওর কোনো দোষ নেই। ও যাই করছে সেটা শুধুমাত্র আমায় ভালোবেসে। দোষ যদি কারোর থেকে থাকে সেটা আমার। মারতে হয় আমায় মারুন আপনি।
জেনে ওকে বেরিয়ে যেতে বলো।
একটু থামো না বাবা, তুমি যাও তো এখন।
প্লিজ আঙ্কেল, একটু বোঝার চেষ্টা করুন। আমি আপনার মেয়েকে কোনোদিন কষ্ট দিব না, আমি কথা দিচ্ছি আপনাকে। আমি আমার সবটা দিয়ে ওকে আগলে রাখবো।
Out. I say get out.
বাবা।
বাসা খেলবো রে তাই নাকি? হুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
বলে তুই আসছোস? এতদিন পর আসছোস, আমাকে একটা ফোন দিবি না?
নতুন সিমে তোর নাম্বারটা ছিল না।
তুই বাসায় কিভাবে থাকবি? আমার বাসা চল।
না রে, আমার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো এখানে। এখানে থাকলে মনে হয় জেনি আর আমি হয়তো এখনো একসাথেই আছি।
বাদ দে না, যা হয়েছে হয়েছে। কেউ জানুক আর না জানুক, আমি তো জানি তোর কোনো দোষ নাই।
এই যন্ত্রণাগুলো আমি আর নিতে পারছি না জেনি। আমি পারলাম না তোমাকে আগলে রাখতে।
তুমি তো আগলে রাখতে চেয়েছিলে, কিন্তু ওরা তো।
আমাকে মাফ করে দাও।
মাফ করে দাও মানে? 4টা বছর পরে সে এখন কি মাফ চাচ্ছ? হাল ছেড়ে দিচ্ছ?
তো আমি আর কি করবো আমাকে একটু বলবা? একটু বোঝার চেষ্টা করো। তোমার আর আমার ধর্মটা আলাদা জেনি। তোমার ফ্যামিলি কখনোই আমাদের সম্পর্কটা মেনে নেবে না।
তুমি কি আমাকে ভালোবাসো না? দুনিয়ার সবাই মেনে না নিলে যদি আমার প্রতি তোমার ভালোবাসাটা কমে যায় না, তাহলে থাকো, আমি চললাম।
কোথায় যাচ্ছ?
বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে।
তাইলে আমার কি হবে?
তুমি তো আর আমাকে ভালোবাসো না।
বাসি, অনেক ভালোবাসি।
পরিবার তো মানবে না।
না মানুক,
সমাজ কি বলবে?
সমাজের বাইরে চলে যাব।
কত দূর?
যতদূর গেলে তোমার আর আমার ছোট্ট একটা সংসার হবে।
আগলে রাখতে পারবে?
সারা জীবন।
কংগ্রাচুলেশনস। কিন্তু স্যার, আমি আর বাজার করতে পারবো না। যত রেটই হোক না কেন, বাজার কিন্তু আপনাকেই করতে হবে।
কেন, কি হয়েছে?
আরে ধুর, আমি একদমই দামাদামি করতে পারি না। আজকেও 150 টাকা ঠকে আসছি। আপনারা কারা আর বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন?
হ্যালো, কারা আছে? Jenny, Jenny, Jenny.
আবার তোমাকে বলে আর লাভ নেই, তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো। এতবার নিষেধ করার পরও সিগারেটটা ছাড়তে পারলে না।
তোমার মনে আছে এই সিগারেটটার জন্যই কিন্তু আমাদের পরিচয়টা হয়েছিল।
এই যে রাস্তায় দাঁড়িয়ে যে এভাবে সিগারেট খাচ্ছেন, আপনার কি লজ্জা শরম কিছু নাই? আবার বেহার মতো সেই অন্যের মুখের দিক মারছেন। আপনার জন্য যার ফুসফুসটা নষ্ট হলো, সে দায়ভার কে নেবে?
আহারে আপা, এইটুক দিয়ে যদি আপনার ফুসফুস নষ্ট হয় তাহলে আমার বন্ধু তো ফুসফুসই নাই।
আপনার বন্ধুর তো ফুসফুস কিডনি কিছুই নাই, থাকলে কি এত বড় কাজ করার পর এইভাবে বসে থাকতে পারতো?
তো এখন কি করতে হবে?
সরি বলেন, এটাও আবার আমাকে বলে দিতে হবে?
এ আপা, এ আপনার সাহস তো কম না, আপনি কারে কি করতেছেন?
সরি।
তোর দুই বন্ধুকে ওপারে পাঠিয়ে দিছি। এখন সত্যি সত্যি বল তোদের সাথে আর কে ছিল, তা নাহলে তোকেও তোর বন্ধুদের কাছে পাঠিয়ে দিব, ওরা তোকে খুব মিস করছে। তুই জিজ্ঞাসা করতেছিলি না এতদিন কি নিয়ে ব্যস্ত ছিলাম? মার্ডার করতে। যেই মানুষরূপী হায়নাগুলো জেনিকে আমার থেকে কেড়ে নিয়েছে না, ওদের আমি আমার নিজ হাতে শাস্তি দিয়েছি, শুধু একজন বাদে।
কি বলতেছিস মনে তুই? আচ্ছা, তুই কি আমাকে বন্ধু ব্যবস্থা? এত কিছু হয়ে যাওয়ার প্রতি আমাকে একটাবার জানানোর প্রয়োজন মনে করলি না? তোর এই বন্ধু তোর পাশে আছে বোন না, ওকে তোর সামনে আনবো, তুই ওকে কুত্তার মতো মারবি। বন্ধু মারা ওরে, শুট করা রে। ও জেনে দিয়ে মারছে, শুট করা রে।
মারলে তো আগে তোরে মারতে হয় বন্ধু। দেখ তো চেহারাটা কমন পড়ে কিনা। সব তো পেয়েই গেছিলি না, তাহলে জেনে রে কেন পারলি?
আপনারা কারা? বাসার ভিতরে কিভাবে ঢুকেছেন? জনি ভাই,
তোরে আমি এত সহজে মারবো না। মৃত্যুর আগের যন্ত্রণা কেমন লাগে?
করে।